কুয়াকাটার কুয়ার ব্যাংক তো নিজেই মুসলমান না, ওর ফতোয়া কি করবে? এটা তো চরমোনাইর ক্যানভাসার। কার ক্যানভাসার? এ কুয়ার ব্যাংক কার ক্যানভাসার? চরমোনাইর ক্যানভাসার। তো চরমোনাইর ক্যানভাসার কি করে? যে কয় আমাদের ভোটের নবী ভোট পাবে, তার ক্যানভাসার এ আবার কি করে নিজেকে মুসলিম দাবি করবে? আল্লাহ নবীর তো তারা দুশ্মন, তাদের কাছে নবীর তো মূল্যই নাই, তাদের কাছে তো নবীর কোনো মূল্যই নাই, কারণ শয়তানের কাছে তো নবীর মূল্য নাই, আল্লাহর কাছে নবীর মূল্য আছে, ঠিক না ঠিক? তা আল্লাহওয়ালা যারা তাদের কাছে নবীর মূল্য। নারায়ে রিসালাত বলা যাবে না, এ কথা ওই পাইল কোথায়? এ দলিল লাগবে না? ওর দলিল লাগবে না? জায়েজ বললেও দলিল লাগবে, না জায়েজ বললেও দলিল লাগবে। নারায়ে রিসালাত বলা যাবে না, এ দলিল কই পাইল? আমাদের ফুরফুরা মাসলাকে নারায়ে রিসালাত দেওয়া হয় না, দেয় না, কিন্তু নাজায়েজ নয় তো, নাজায়েজ তো নয়, বলেন তো কেউ নাজায়েজ। নারায়ে রিসালাত শব্দটা হচ্ছে আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, কালেমা তাওহীদ, তাওহীদও আছে রিসালাতও আছে, লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, মুহাম্মদ রাসূলুল্লাহ হলো রিসালাত। এখন শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে যারা তারা তাওহীদবাদী, আর মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষে যারা তারা রিসালাতবাদী। এখন রিসালাত আর তাওহীদ মিলে মুসলমান নাকি খালি তাওহীদ দিয়ে মুসলমান? ঠিক আছে, এরা তো মুসলমানই না। এদের এই বাতিল বাহাত্তরের কুয়ার ব্যাংক, এর নাম হলো হাফিজুর রহমান, আল্লাহর হেফাজতকারী। এর নামটাই তো সেরে, উনি আল্লাহর কি করে হেফাজতকারী হয়? আল্লাহ ওর হেফাজতকারী না উনি আল্লাহর হেফাজতকারী? কোনটা? এদের নামটাই তো গরমিল। আবার ছবি ভিডিও টিভির মধ্যে মানে পোস্ট দেয় সারাদিন। এই বেঈমান বলেছে যে প্রজেক্টর জায়েজ নাই, হারাম, মহিলার কাছে নিজের চেহারা তুলে ধরা যাবে না, হারাম হারাম হারাম। এর বেঈমান ভিডিও করিস, তোর ভিডিও মহিলা দেখে না? না কথা মানে কি হলো? প্রজেক্টর যদি হারাম হয় তাহলে ভিডিও হারাম হবে না কেন? আমার ভিডিও তো এই যে কুয়ার ব্যাঙের ভিডিও সারা পৃথিবী চলতেছে, সারা বাংলাদেশ চলতেছে, সারা বাংলাদেশের মহিলারা ভিডিও দেখে না? তাহলে মহিলা ভিডিও দেখার প্রজেক্টর তার মধ্যে পার্থক্য কি? এরা যে বেঈমান তা তো হাজার প্রমাণ। একটা কয় জায়েজ, একটা না জায়েজ, একই জিনিস।